এর আগের এপিসোডে আপনারা দেখেছেন যে কালাচক গ্রামের একটা পুরনো ভাঙাচোরা বাড়ির ভেতর দুজন মুখোশধারী মানুষ একজন বৃদ্ধ ব্যক্তির বীভৎসভাবে গলা কেটে দেয়। ওদিকে মুম্বাইয়ে নাতাশা বারবার একটা ভয়ানক স্বপ্ন দেখে। নাতাশার বিয়ে ঠিক হয় তার বয়ফ্রেন্ড আরিয়ানের সাথে। সেই রাতেও নাতাশা আবার সেই ভয়াবহ স্বপ্নটা দেখে। তারপর নাতাশা বারবার স্বপ্নে সেই ভয়ানক মুহূর্তগুলোকে ভেবে বারবার আতঙ্কিত হয়ে পড়ছিল। তখনই তার মা সারদা তার ঘরে এসে পৌঁছায়। নাতাশার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে দেখে তিনি চিন্তিত স্বরে বললেন,
কি হয়েছে নাতাশা, তুই ঠিক আছিস তো? তোর রুমে তো ফুল এসি চলছে, রুমের টেম্পারেচার এত ঠান্ডা, তাও তোর কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে কেন?
নাতাশা তার মায়ের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
মা, মা, এর আগে আমি স্বপ্নে শুধু অন্ধকারটাই দেখতাম, কিন্তু কিন্তু আজ আমি অন্য কিছু দেখেছি।
আজ কি এমন দেখেছিস যে তোর চোখে আমি ভয় দেখতে পাচ্ছি?
আজ আমি স্বপ্নে ওই হাবেলির গভীর অন্ধকারে একটা দরজা দেখতে পেয়েছি, যার বাইরে যার বাইরে একটা মৃদু আলো ছিল। আমি যেই দরজার বাইরে গেলাম, অমনি আমি দেখলাম জঙ্গলে এসে পড়েছি। হঠাৎ করে আমার পেটটা ফুলে বড় হয়ে গেল। তখনই ঝোপের পেছন থেকে একটা ভীষণ ভয়ানক মূর্তি আমার সামনে এসে দাঁড়ালো, আর আর সে তার বাঘের মতো নখগুলো আমার পেটে ঢুকিয়ে দেয়, আর হঠাৎ আমার চোখ খুলে যায়।
নাতাশার কথাগুলো শুনে সারদা কিছুক্ষণের জন্য চিন্তায় মগ্ন হয়ে পড়ল। কিছুক্ষণ পর মুচকি হেসে নিয়ে তিনি বললেন,
নাতাশা, তোমাকে কতবার বারণ করেছি যে তুমি হলিউডের মুভিগুলো দেখো না, শুয়ে পড়ো।
এইটুকু বলেই সারদা নাতাশার রুম থেকে বাইরে চলে যায়। কিন্তু নাতাশা পুরো রাত সেই স্বপ্নের ব্যাপারেই ভাবতে ভাবতে জেগেই কাটিয়ে দেয়। পরদিন নাতাশা কলেজে চলে যায়। কলেজে পৌঁছতেই পূজা আর এন্ডি নাতাশাকে নিয়ে ঠাট্টা তামাশা করতে থাকে, কারণ আরিয়ান পূজা আর এন্ডিকে তাদের বিয়ের ব্যাপারে সমস্ত কিছু বলে দিয়েছে। পূজা আরিয়ানের দিকে তাকিয়ে বলল,
বিয়ের পর তুমি কোথায় থাকবে?
কোথায় থাকবো মানেটা কি?
কারণ আমাদের যখন প্রথম বন্ধুত্ব হয় তখন তুমি তোমার গ্রামের একটা অদ্ভুত নাম বলেছিলে, কি নাম ছিল যেন? হ্যাঁ, মনে পড়েছে, কালাচক গ্রাম।
<laughs> সে কি নাতাশা, বিয়ের পরে তুমি কালো হলুদ নীল গ্রামে থাকবে? <laughs> না, আমি নাতাশার সাথে মুম্বাইয়েই থাকব, কিন্তু কিছুদিনের জন্য প্রথম প্রথম হয়তো নাতাশাকে নিয়ে আমার ওই গ্রামে গিয়েই থাকতে হতে পারে। কথাটা শুনে নাতাশা বেশ চমকে ওঠে।
তার মানে
তার মানে এই নাতাশা যে আমাদের পরিবারের একটা নিয়ম আছে। আমাদের পরিবারে যখনই কোনো ছেলের বিবাহ হয়, স্বামী স্ত্রী সন্তান জন্মানো পর্যন্ত গ্রামেই থাকে। মা হওয়ার পরেই মেয়েটি তার স্বামীর সাথে সব জায়গায় যেতে পারে। কিন্তু তুমি চিন্তা করো না, আমার গ্রাম তোমার খুব ভালো লাগবে। কালা চক পাহাড়ে ঘেরা এক অপরূপ সুন্দর গ্রাম। আর হ্যাঁ, গ্রামে আমাদের অনেক বড় একটা হাভেলিও আছে।
তবে তো ভালোই, বিয়ের কিছুদিন পর আমি আর অ্যান্ডি ওখানে নিশ্চয়ই যাব।
পূজার কথা শুনে আরিয়ানের মুখে হাসি ফুটে উঠল। সময়ের চাকা গড়িয়ে চলল। নাতাশার স্বপ্নেও আর সেই ভয়ানক ঘটনাগুলো আসে না। কিছুদিন পর আরিয়ান আর নাতাশার ধুমধাম করে বিবাহ সম্পন্ন হয়। নাতাশা আরিয়ানের স্ত্রী হয়ে কালাচক গ্রামের সেই হাভেলিতে এসে উপস্থিত হয়। নাতাশা বেশ মনোযোগ সহকারে হাভেলিটাকে দেখছিল, কারণ হাভেলিটা ভীষণ বড় আর খুব সুন্দর ছিল। বিয়ের পরের দিন সকালবেলায় নাতাশার যা কোমল নাতাশার রুমে চা নিয়ে আসে। তারপর হাসি মুখে নাতাশাকে বলল,
আমাদের নতুন বউয়ের এই বড় হাভেলিটা কেমন লাগলো?
নিজের বৌদির কথা শুনে আরিয়ান হাসতে লাগল।
বৌদি, এটা হাবেলি কম ভুল ভুলাইয়া বেশি মনে হয়।
সত্যি বলতে কি, যখন আমি এখানে প্রথম আসি আমারও এটাই মনে হয়েছিল, কিন্তু পরে অভ্যাস হয়ে গেছে।
এইটুকু বলেই কোমল নাতাশার রুম ছেড়ে বাইরে বেরিয়ে যায়। কোমল ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার পরেই আরিয়ান নাতাশাকে বলল, দেখো নাতাশা, এই পুরো গ্রামটা আমাদের। তোমার যেখানে মন চায় তুমি ঘুরতে যেতে পারো। আমাদের এখানে চাকর বাকরও আছে, তোমার কিচেনে যাওয়ারও কোনো প্রয়োজন পড়ে না। তোমার যদি কিছু খেতে ইচ্ছে করে চাকরদের বলে দিও। আমি কিছু কাজের জন্য একটু বাইরে যাব, সেই রাতে ফিরব। এটুকু বলেই আরিয়ান ঘর ছেড়ে বাইরে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর নাতাশা তৈরি হয়ে নিয়ে হাভেলির প্রধান দরজার সামনে পৌঁছেছে, এমন সময় তার পা দুটো থমকে দাঁড়িয়ে পড়ে। নাতাশা দেখল হাভেলির বাইরের বাগানে আরিয়ানের বাবা হুকুম সিং আর তার বড় ছেলে অনুরাগ ঠাকুর দাঁড়িয়ে আছে, আর তাদের সামনে কিছু গ্রামবাসীরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময় নাতাশার যা কোমল সেখানে এসে পৌঁছায়। নাতাশা কোমলের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে থাকে। কোমল হাসি মুখে নাতাশাকে বলল,
এই গ্রামে আমাদের পরিবারের একটা পসার আছে, নিশ্চয়ই গ্রামবাসীরা কিছু সমস্যা নিয়ে এখানে এসেছে। চলো শুনি।
নাতাশা আর কোমল গ্রামবাসীদের কথাবার্তা শুনতে লাগল। একজন গ্রামবাসী হুকুম সিংকে বলল,
কিছুদিন আগে বলিয়ার বাবা সুখিয়া রাতের বেলায় খেতে গিয়েছিল, কিন্তু সেই রাতের পর থেকে সে আর বাড়ি আসেনি। আপনি বলুন, এই গ্রামের মানুষ আর কতদিন এরকমভাবে নিখোঁজ হবে?
গ্রামবাসীদের কথা শুনে আরিয়ানের বাবা হুকুম সিং তার দিকে গভীর দৃষ্টি নিক্ষেপ করে বললেন,
তোমরা চিন্তা করো না, আমরা আর পুলিশের ভরসায় থাকব না। আমরা নিশ্চয়ই সুখিয়াকে খোঁজার চেষ্টা করব।
গ্রামবাসীরা ভয়ার্ত দৃষ্টিতে হুকুম সিংয়ের দিকে তাকিয়ে বলল,
বাবু, গ্রামের মধ্যে একে অপরের সঙ্গে ফুসফুস করছে যে সুখিয়া আবার ওই ভাঙা।
তার মুখের কথাটা শেষ হতেই ওখানে উপস্থিত সকলের চোখে মুখে একটা ভয়ানক আতঙ্ক ভেসে উঠল। হুকুম সিং ভয়ে ভয়ে সুখিয়ার দিকে তাকিয়ে বলল,
এ বিষয়ে আর বেশি কিছু বলো না। তুমি কি জানো না যে আমাদের গ্রামে ওই ভাঙাচোরা বাড়িটার কথা মুখে আনাও পাপ? তোমরা সবাই বাড়ি যাও, সুখিয়াকে খুঁজে বের করা আমার দায়িত্ব।
হুকুম সিংয়ের কথা শোনা মাত্রই ওখানে উপস্থিত গ্রামবাসীরা নিজের নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। হুকুম সিং তার ছেলে অনুরাগ ঠাকুরের সাথে হাভেলির ভেতরে প্রবেশ করলেন। নাতাশা এতক্ষণ ধরে তাদের কথাবার্তা মনোযোগ সহকারে শুনছিল আর এখন গ্রামে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত থেকে পিছিয়ে এলো। সে তার যা কোমলকে বলল,
এসব কি বৌদি?
তুমি এসব কথা আর ভেবো না, এখানে এরকমটাই চলে।
এইটুকু বলে কোমল ওখান থেকে চলে যায়। নাতাশা ধীরে ধীরে নিজের ঘরে ফিরে আসে আবার। তারপর চোখ বন্ধ করে একটা গভীর চিন্তায় নিমগ্ন হয়ে যায়। এইভাবে কখন যে তার চোখে ঘুম জড়িয়ে আসে সে টের পায় না। সারা দিন পার করে গভীর রাত পর্যন্ত সে ঘুমিয়ে থাকে। কিন্তু মাঝরাতে হঠাৎ কিছু একটা শব্দ শুনতে পেয়ে তার ঘুমটা ভেঙে যায়। সে দ্রুত উঠে বসে।
এটা কিরম আওয়াজ?
হঠাৎ করে সেই শব্দটা আসা বন্ধ হয়ে যায় আর নাতাশার নজরটা গিয়ে আটকে যায় ঘরের দেওয়ালে টাঙানো একটা ঘড়ির দিকে। সময় দেখে সে চমকে ওঠে, কারণ ঘড়িতে তখন সময় রাত ঠিক দুটো। নাতাশা বিড়বিড় করে নিজের মনে মনেই বলল,
রাত দুটো বেজে গেল, আরিয়ান এলো না কেন এখনো?
নাতাশা এটুকু বলতেই নাতাশার কানে আবার সেই অদ্ভুত শব্দটা ভেসে আসে। নাতাশা শব্দটা মন দিয়ে শোনার চেষ্টা করে। ওই শব্দটা কোথা থেকে আসছে জানার জন্য তার মন ব্যাকুল হয়ে ওঠে। সে দ্রুত ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে, তারপর শব্দটাকে লক্ষ্য করে এগিয়ে যায়।
এই রাতের অন্ধকারে হাভেলির ভেতর যেন মৃত্যুর মতো অন্ধকার। কিছুক্ষণের মধ্যেই নাতাশা হাভেলির ভেতরে একটা ঘরের সামনে এসে দাঁড়ায়। আওয়াজটা এই ঘরটার ভেতর থেকেই আসছে। ঘরটার দরজাটা একেবারে খোলা, কিন্তু ভেতরে ঘুটঘুটে অন্ধকারে ভর্তি। আর তখনই নাতাশা সামনের দেওয়ালে টাঙানো একটা লণ্ঠনের দিকে তাকায়। দ্রুত সেই লণ্ঠনটিকে সে দেওয়াল থেকে তুলে নিজের হাতে নিয়ে নেয়। কেন জানি না নাতাশার মনটা একটা অজানা আতঙ্কের পরশ পেয়ে ধরাস করে উঠল। সে না চাইলেও লণ্ঠনের আলোটা বাগিয়ে ধরে সে ঘরের ভেতর চলে যায়। আর ঘরের ভেতর প্রবেশ করতেই একটা অদ্ভুত পচা গলা, মাংস পচার গন্ধ তার নাকে আসে।
এটা কিসের গন্ধ?
সেই আওয়াজটা এখনও নাতাশার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। নাতাশা ধীর পায়ে গভীর অন্ধকারে হাতে সেই লণ্ঠনটা বাগিয়ে ধরে সামনের দিকে এগিয়ে যেতে লাগল। নাতাশা যতই আগের দিকে এগিয়ে যাচ্ছে ততই তার মন যেন একটা ভয়ানক আতঙ্কে ভারী হয়ে আসছে। সেই আওয়াজটা আরও স্পষ্ট হতে লাগল। নাতাশা বেশ কিছুক্ষণ ধরে আগে এগিয়ে যায়, কিন্তু সেই অন্ধকার পথ যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। হঠাৎ করে এক জায়গায় এসে নাতাশা দাঁড়িয়ে পড়ে, আর সামনের দৃশ্য দেখে তার চোখ দুটো ভয়ে আর আতঙ্কে বিস্ফারিত হয়ে ওঠে। তার সামনে এক ভীষণ ভয়ঙ্কর দেখতে দানবরূপী রাক্ষস মেঝেতে পড়ে থাকা একটা মৃতদেহের শরীর থেকে মাংস তুলে খাচ্ছে, আর ওই আওয়াজটা তার মাংস খাওয়ার। নাতাশা দেখল মেঝের ওপর ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের দেহের কাটা অঙ্গ প্রত্যঙ্গ, আর চারিদিকে লেগে আছে কাঁচা রক্ত। আর তখনই সেই ভয়ানক দেখতে প্রাণীটা তার লাল চোখ দিয়ে নাতাশার দিকে তাকালো। নাতাশা ঘুরে দাঁড়িয়ে পালাতে যাবে, তখনই কেউ তার হাত দুটো চেপে ধরে। নাতাশা ঘুরে তাকাতেই যা দেখল তাতে তার আশ্চর্য হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তার হাত ধরে যে ছিল সে আর কেউ নয়, তার বাবা, যাকে এই মুহূর্তে দেখতে একটা রাক্ষসের মতো লাগছে। সেই রাক্ষসের মতো দেখতে ভয়ানক প্রাণীটা খুব দ্রুত নাতাশার একেবারে কাছে চলে আসে আর তার হাতটা চেপে ধরে। নাতাশা যেটা দেখছে সেটা কি তার ভ্রম নাকি বাস্তব? এই কালাচক গ্রামে মানুষ কবে থেকে নিখোঁজ হয়ে যাচ্ছে, আর সেই ভগ্নস্তূপেরই রহস্যটা কি? এই সবই রহস্য জানার জন্যে সঙ্গে থাকুন এই গল্পের আগামী পর্ব পর্যন্ত। গভীর রাত পর্ব তিন।